স্টেজে শুধু নির্ধারিত নেতৃবৃন্দ ছাড়া কেউ উঠবে না। স্টেজে নির্ধারিত নেতৃবৃন্দ ছাড়া, জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ ছাড়া আর কেউ উঠবে না। আজকের এই র্যালি বাংলাদেশের রাজনীতির জন্য, আগামী দিনে গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই র্যালিতে প্রত্যেকটা নেতাকর্মীদেরকে শেষ পর্যন্ত যেতে হবে, প্রত্যেকটা নেতাকর্মীকে শেষ পর্যন্ত মানিক মিয়া পর্যন্ত যেতে হবে। সেই কারণে আপনারা সুশৃঙ্খলভাবে সজাগ থেকে একে অপরকে সহযোগিতা করে ধারাবাহিক ছন্দের মধ্য দিয়ে আমরা মানিক মিয়া যাব। তাই আজকে আমরা সকলের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। আজকের র্যালি হবে ঐতিহাসিক র্যালি। র্যালিতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বাংলাদেশের মানুষ আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ। সেই কারণে আপনাদেরকে সুশৃঙ্খলভাবে যার যার যেখানে জায়গা দেওয়া আছে সেই জায়গাগুলোতে আপনারা অবস্থান নেবেন। আমাদের মাইক আছে সামনে, রিক্সার মাইক। অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ এবং ঢাকা বিভাগের জেলার নেতৃবৃন্দকে মাইক নিয়ে স্লোগান দিতে দিতে আমরা মানিক মিয়া গিয়ে শেষ করব। প্রত্যেকটা নেতাকর্মী আমরা মানিক মিয়া যাব। আপনারা অনেক দূর থেকে এসেছেন, আমরা এই দশ কিলোমিটার রাস্তা অবশ্যই হাঁটতে পারবো। গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বেগম খালেদা জিয়ার কাছে থেকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশ মেনে আমরা সকলেই আমাদের এই র্যালির সর্বশেষ জায়গা পর্যন্ত আমরা চলে যাব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে গেছেন, আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসে গেছেন। আমাদের র্যালি নির্ধারিত সময় শুরু হবে।